Welcome viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আগের দিনের ভিডিওর ন্যায় আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আরও নতুন কিছু মডেলে আপনারা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদের স্মরণে ধামাকা একটা ডিসকাউন্ট অফারে কিন্তু খুবই পপুলার যে ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, এমন কিছু ল্যাপটপের অফার প্রাইস নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম। দেখেন 360 রোটেট করে ডেলের যে ল্যাপটপটা 9 জেনারেশন রিভিউটা পেয়ে যাবেন এবং লেনোভো থিঙ্কপ্যাডের T480 মডেলটা পেয়ে যাবেন। র্যাম রম ইউজ করার জন্য এই মডেলগুলো হেভি মডেল, রিভিউটা পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে, অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা চিকনের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে এই মডেলটা রিভিউ পেয়ে যাবেন। এইচপি পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ G5 মডেলে ন্যানো বেজেল গ্লোসি ডিসপ্লের মধ্যে কোর i7 প্রসেসরে এইচপি এলিট বুকের 840 কোর i7 প্রসেসরে ল্যাপটপ পেয়ে যাবেন এবং বিগ ডিসপ্লের মধ্যে এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ বড় ডিসপ্লে ল্যাপটপ যারা চাচ্ছেন লেনোভোর মধ্যে এই মডেলটা আপনারা কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন ডিসকাউন্টে। বিএস প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব কোন ল্যাপটপটা কেমন কনফিগারেশনে আছে, কেমন সাইজে আছে, কেমন ফ্রেশ কন্ডিশন হবে, কী কাজের জন্য ভালো হবে, কেমন আপনারা আপডেট করতে পারবেন, আর আমাদের থেকে কী কী সুবিধায় ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, যারা ভিডিও দেখে আসবেন তারা কী কী সুবিধা পাবেন, কেমন গিফট পাবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দেবো। বিয়াস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন সরাসরি আসার জন্য চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ শুরুতে আপনাদেরকে বড় ডিসপ্লের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। সব ল্যাপটপে ডেডিকেটেড গ্রাফিক্স থাকে না, ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকে, বাট এই ল্যাপটপটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এনভিডিয়া জিফোর্সের 2 GB graphics আপনারা পেয়ে যাবেন। বিগ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা অনেক বেস্ট একটা ল্যাপটপ। বড় ডিসপ্লে, সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের আপনারা এই মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। লেনোভো আইডিয়াপ্যাড 320 মডেলে আপনারা 15.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে 6 জেনারেশনের ল্যাপটপটা পাবেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে আর 8 জিবি র্যাম থাকায় 4 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল 6 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। কোর i3 6 generation প্রসেসরে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, যারা লেখালেখি, ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে ওয়েব ডিজাইন থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, তাদের জন্য কিন্তু মডেলটা অনেক বেস্ট হবে। বড় ডিসপ্লে হওয়াতে টিউটোরিয়াল দেখে আপনারা কাজ করতে পারবেন। ডাটা এন্ট্রির কাজের ক্ষেত্রে, লেখালেখির কাজের ক্ষেত্রে বড় ডিসপ্লে বেশ সহায়ক হয়ে থাকে। সো চাইলে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনার Lenovo IdeaPad সিরিজের Core i3 6 generation 8 GB 128 GB এবং 2 GB dedicated 4 GB integrated graphics দিয়ে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের 6 জেনারেশন এই ল্যাপটপটা মহান 21শে ফেব্রুয়ারি উপলক্ষে শহীদের স্মরণে ডিসকাউন্টে আমাদের থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 18,990 টাকা। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 21,000 টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,990 টাকায়। তো চাইলে কিন্তু 21 তারিখের মধ্যে আপনার ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিএস ইউজ laptop যেহেতু দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টের অল্প ইউজ করা ল্যাপটপগুলো কিন্তু আমরা কালেকশন করে থাকি, কালেকশনের ভিত্তিতেই অল্প ইউজ হওয়ার কারণে কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই ল্যাপটপগুলোর কোয়ান্টিটি খুব বেশি থাকে না, আগে ভিত্তিতে যোগাযোগ করে যাদের পছন্দ হবে এবং কাজের উপযোগী মনে করবেন তারা কিন্তু অর্ডার করে সরাসরি এসে নিতে পারবেন। সরাসরি এসে না নিতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। ল্যাপটপের সাথে আপনারা কিন্তু গিফটও পাচ্ছেন, bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। অলওয়েজ যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের চ্যানেলের অডিয়েন্স আছেন যারা, তারাই কিন্তু এতগুলো সুবিধা সহ, ডিসকাউন্ট সহ, গিফট সহ কিন্তু আমাদের থেকে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপটা নিয়ে ভালোভাবে ইউজ করে কোনো প্রবলেম আছে কিনা চেক করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন খুবই পপুলার, 360 রোটেট করে 9 জেনারেশন 4 কোর প্রসেসরে এই ল্যাপটপটা। প্রথমে লুকটা দেখেন কতটা ফ্রেশ নাইস কন্ডিশনে আপনারা কিন্তু এ গ্রেড কন্ডিশনে বাছাই করা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা 360 রোটেট করে টাচ স্ক্রিনে ইউজ করতে পারবেন। ডেলের খুবই পপুলার একটা মডেল, ডেলের 3190 ইকুয়াল 9 জেনারেশনে 4 কোর প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা পাবেন। টাচ স্ক্রিনের মধ্যে হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন, কম্পিউটার মোবাইলের সুবিধাই কিন্তু এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ডেল ব্র্যান্ডের পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে ডেলের latitude 3190 2 in 1। So এটা অনেকগুলো কনফিগারেশন হয়ে থাকে, 4 জিবি দিয়ে হয়ে থাকে, 8 জিবি দিয়ে হয়ে থাকে, বাট এটা 8 জিবি দিয়ে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। সো এটা 128 জিবি দিয়েও হয়ে থাকে, যার যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন। 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে গিফট সহ 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 18,500 টাকায়। বিএস এরপর দেখাচ্ছি আরেকটা ল্যাপটপ খুবই পপুলার, এসপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। প্রফেশনাল লেভেলের কাজ সহ যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন তারা এই ধরনের একটা মডেল নেবেন, সব ধরনের কাজ করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সিলভার কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশনে কোর i5-এর 8 জেনারেশনে এই ল্যাপটপটা পাবেন।
8 GB RAM এবং 256 জিবি দিয়ে আছে। আপনারা চাইলে 16, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। আর স্টোরেজ আপনাদের প্রয়োজন অনুসারে যতটুকু দরকার ততটুকুই ইউজ করতে পারবেন। সো কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 4 কোর এবং 8 থ্রেডে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যার জন্য কিন্তু আপনারা আপডেট করতে পারবেন এবং আপডেট কাজগুলো করতে পারবেন। প্রফেশনাল লেভেলের কাজগুলোর জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে, চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। 28,000 টাকা রেগুলার প্রাইস। 21শে ফেব্রুয়ারির মধ্যে যদি আসেন ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। কোর i5-এর এটা 8 জেনারেশন প্রসেসরে 8 জিবি 256 জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন। HP 640 G5 মডেলে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। বেশ, নেক্সট দেখাচ্ছে আরেকটা ল্যাপটপ, এটা ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা ডেল পছন্দ করে থাকেন, ডেলের এই মডেলটা কিন্তু খুবই পছন্দসই একটা ল্যাপটপ। এটার মূল আকর্ষণ হচ্ছে ভেজেলটা অনেক চিকনের মধ্যে পেয়ে যাবেন। যারা চিকন ভেজেল অর্থাৎ ডিসপ্লে যে বর্ডারটা চিকন হলে ল্যাপটপটা স্মার্ট লাগে, সুন্দর একটা কোয়ালিটি আছে। সো এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন সিলভার কালারের মধ্যে এটা মেটাল বডিতে আপনারা পেয়ে যাবেন। আর নিচের পার্টটা এবং ফাইবারের কম্বিনেশনে আপনারা কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে কোর i5-এর এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডেল ইনস্পায়রন 13 মডেলে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। যেহেতু কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের যাবতীয় সকল কাজ আপনারা করতে পারবেন। ল্যাপটপটা লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটা লুকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কোর i5-এর 8 generation laptop, 8 GB RAM 256 GB SSD দিয়ে পাচ্ছেন। চাইলে আপডেটও করতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, DDR4-এর র্যাম হবে এবং 256 জিবি স্টোরেজ আছে। চাইলে আপনারা কিন্তু বাড়াতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই বাড়াতে পারবেন। একদম সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এটাও কিন্তু ডিসকাউন্টে আপনারা পাবেন। রেগুলার প্রাইস 28,000 টাকা ছিল, বাট 21শে ফেব্রুয়ারির মধ্যে যদি ল্যাপটপটা কালেক্ট করেন পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। এরপর দেখো এমন একটা ল্যাপটপ, যারা লং লাস্টিং করে লং টাইম ইউজ করতে চান, এমন একটা ল্যাপটপ রাফ ইউজ করবেন, তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাড নিঃসন্দেহে অনেক ভালো প্রোডাক্ট। এই মডেলটা নিতে পারেন, একদম র্যান্ডম ব্যবহারের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে, চাইলে কালেক্ট করতে পারবেন। দেখেন এটা মডেলটা পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480, Core i5 প্রসেসরে পাবেন, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা থাকবে এবং সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবার বডিতে ফ্রেশ কন্ডিশনে আপনার ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপগুলো কিন্তু র্যান্ডম ইউজ করা যায়, দিন রাত 24 ঘন্টা আপনারা কাজ করতে পারবেন। ব্যাকলাইট এলইডি রয়েছে, যার জন্য সার্বক্ষণিক ল্যাপটপের সামনে থেকে যারা কাজ করে থাকেন চোখের ক্ষতি কম হবে। একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। টাইপ সি পোর্ট সহ অর্থাৎ টাইপ সি চার্জারে কিন্তু এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কোর i5-এর 7 জেনারেশন প্রসেসরে আপনারা পেয়ে যাবেন, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু 16, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজও মন মতো বাড়িয়ে নিতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং সকল টাইপের কাজের জন্য এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। 21শে ফেব্রুয়ারি সৌজন্য অফারে ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 22,990 টাকায়। এটা রেগুলার প্রাইস 24,000 টাকা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 22,990 টাকায়। ঠিক আছে, আর একটা ল্যাপটপ HP elite বুকের মধ্যে পেয়ে যাবেন, খুবই টপ একটা সিরিজের ল্যাপটপ। Core i7 প্রসেসরে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। গ্লোসি ডিসপ্লে, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে, অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা এই মডেলটাতে নেই, অনেক সুন্দর একটা লুকে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। Core i7 প্রসেসরে 8 জেনারেশনের ল্যাপটপটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটিস ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। টপ পার্ট এবং ব্যাক পার্ট ল্যাপটপটাতে আপনারা ফুল মেটাল বডি পেয়ে যাবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম আছে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, রাতের বেলায় কাজ করতে পারবেন। আর 8 জিবি র্যাম আছে, আপনারা যদি চান 16, 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। Core i7 processor, high level professional সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ল্যাপটপটাতেও কিন্তু ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট প্রাইসে HP elite বুকের 840 Core i7 8 জেনারেশনে 8 জিবি 256 জিবি SSD দিয়ে ন্যানো বেজেল গ্লোসি ডিসপ্লের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।